একদম দুর্গমে একটা পাথারিয়া পাহাড়ে যদি পানি থাকতো, সত্যিকার অর্থে এই ঝর্ণাটা বাংলাদেশের সবচেয়ে বৈচিত্র্যময় একটি ঝর্ণা হতো। এই দেখুন কত বিশাল পাথর পড়ে আছে, তো অবাক, এত বড় পাথর এখানে একটুর ভিতরে দাঁড়িয়ে রয়েছে। আর যে ঝর্ণাটি এখন দেখবেন, তা বলার অপেক্ষা রাখে না যে ঝর্ণাটি যদি পানি থাকতো, আপনাদের বলার মানে এটা ভাষায় বুঝিয়ে আপনাদের বোঝাতে পারবো না যে ঝর্ণাটি কত সুন্দর হতো। এই দেখুন, এই ঝর্ণার উপরেও আরও তিনটা স্টেপ রয়েছে।
ওই অয়ন,
আমার মোবাইলটা হামুরি ভালো না, তারপর যা আছে আলহামদুলিল্লাহ। এই স্টেপের উপরে এটা মোটামুটি পানিটা মোটত তিনশো ফুট উপর হবে, মোটামুটি দুই থেকে তিনশো ফুট উপরে। ওই দেখেন, ভালো থাকবেন।
স্বপন দেখাইলাম ববে,
আর আমাদের যে আয়োজনটা এইখানে
দয়াল ববের মায়ায় রইলাম ডুবে,
রান্না হচ্ছে, সব কিছু এখানে হচ্ছে।
আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, হে আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, তুই সে আমার মন।
আর জায়গাটা হলো এটা, একটু গান শুনি।
অয়ন একবারে দৌড়ে এখান থেকে আসতে স্লো করে একবারে আমরা নিবাগা।
আর এই সেই ঝর্ণা,
মন তোরে পারলাম না বুঝাইতে, তুই সে আমার মন। সোনা দিয়া বান্দায়াছি গো, দয়াল গুনে করলো জোর জোর।
কলা পাতা দুইটা ভালো হইব, পাথর দিয়া
হইছে না, দিতাম নি একবারে
কলা পাতা দুইটা দিলেই লেখা ভালো।
ওকে ওকে দিলাম।
মিক্সি লেভেলে এন্ড ঢুকাইবা।
কই চাকুটা কই স্যার? একটা চাকুটা প্লিজ।
সোনা দিয়া বান্দায়াছি গর, দয়াল গুহনে করলো জোর জোর, আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে?
আমরা তো অন্য তাইতেও দুই তিনটা ধরছি।
যা করা তা করো রে মন,
ধরতে ধরতে তারা
ঝর্ণায় ওঠার চেষ্টা করছে ছেলেটা।
নিজের কথারে কোশরণ বরাবরই,
এ ভাইয়া
কত বড় কাঁকড়া ধরছি,
যা করার তা করো রে মন,
বেশি তলে নাই।
নিজের কথারে কোশরণ বরাবরই। দরবেশ সিরাজ চাই কয় শুন রে লালন।
এদিকে উঠুন না ভাই, ও ভাই।